ও তার মাথায় সাদ নাই, সাদ নাই রে, ঠিক না? ও তার মাথায় চুল নাই, চুল নাই রে। জমিনের ভেতর আছে, কদিন থাকবি থাইকে নে, ঠিক না? তোর ঘাড় একবার মটকাবে ফেরেশতারা, ঠিক কিনা? এই মোল্লারা ছাড়া তোরে কবর দেবে না, এই মোল্লারা ছাড়া তোরে দাফন দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াইব না, ঠিক না? এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াইব না, এই মোল্লা না ছাড়া তোরে কবর দেবে না, এই মোল্লা না ছাড়া তোরে দাফন দেবে না, ঠিক না? আজকে তো এমন রাষ্ট্র হচ্ছে যে আমাদের রাষ্ট্রটা ইসলাম ধর্মই রাখতেছে না। আরো আসতে বলা, পাশে মহিলারা আছে শুনে ফেলাই দেবে না। এমন রাষ্ট্র হচ্ছে যে রাষ্ট্র আমাদেরকে ইসলাম ধর্ম মানতেছে না, ঠিক কিনা? তার নাম কি? ওরে আল্লাহ, তো সবাই জানে কি মুরাদ। ও তার মাথায় সাদ নাই, সাদ নাই রে, ঠিক না? ও তার মাথায় চুল নাই, চুল নাই রে, ঠিক না? ও মুসলমান, ওই টাকলুর বাচ্চা বলতেছে যে ইসলাম ধর্ম নাকি রাষ্ট্রে থাকা যাবে না। ইসলাম ধর্ম কি বাপের? আজকে যারা আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করতেছে, আজকে যারা আলেম ওলামার বিদ্বেষ গাইতেছে, আজকে যারা আলেম ওলামাকে দেখতে পারে না, ও মুসলমান একটা কথা মনে করে রাখো, এই আলেম ওলামা ছাড়া তোমার মার বিয়েও হইতো না, এই আলেম ওলামা ছাড়া তোমার জানাজাও হইতো না, ঠিক কিনা? এই মোল্লারা ছাড়া তোরে কবর দেবে না, এই মোল্লারা ছাড়া তোরে দাফন দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াইব না, ঠিক না? এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াইব না, এই মোল্লা না ছাড়া তোরে কবর দেবে না, এই মোল্লা না ছাড়া তোরে দাফন দেবে না, ঠিক না? সারা জীবন করলি রে তুই যাই মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে পরে এটা ভাবলি না, ঠিক না? সারা জীবন করলি রে তুই যাই মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে পরে এটা ভাবলি না। ওরে মোল্লা না থাকিলে তোর মার বিয়া হতো না, ওরে মোল্লা না থাকিলে তোর মার বিয়া হতো না, মোল্লা না ছাড়া তোরে কবর দেবে না, এই মোল্লা না ছাড়া তোরে দাফন দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াইব না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াইব না, এই মোল্লা না ছাড়া তোরে দাফন দেবে না, ঠিক না?
তোর মা বাবা যাবে যখন এই দুনিয়া ছেড়ে, তখন ঠিকই আসতে হবে এই মোল্লারি দ্বারে। ওরা ঠেকাই পড়লে মোল্লা চেনে, নইলে চিনে না। ওরা ঠেকাই পড়লে হুজুর চেনে, নইলে চিনে না। হুজুররা ছাড়া তোরে কবর দেবে না, এই হুজুররা ছাড়া তোরে দাফন দেবে না। এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াইব না, এই হুজুর ছাড়া তোর জানাজা কেউ পড়াইব না। হুজুররা ছাড়া তোরে দাফন দেবে না, হায়রে হুজুর না ছাড়া তোরে কাফন দেবে না। আজকে তুমি হুজুরদের নামে গান গাও আব্বা, আর হুজুরদের রাখতে চাও না। ও মুসলমান, ইসলাম ধর্ম তুমি রাষ্ট্রী রাখতে চাও না, রাখবা কোন ধর্ম আব্বা? মরা লাগবে না? এ কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, আছে না নাই? এটা সবাই অস্বীকার, সব কোরআন অস্বীকার করতে পারে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যা যত আছে না কেন। অনেকে কয় না নম কমদেষ্টং তম শান্তি নাম দেবং নং অং শান্তি শান্তি কয় না? ওরাও অস্বীকার করতে পারে আব্বা, কিন্তু একটা কথা মনে করে রাখবা, সবাই একসাথে একসাথে এইটা মেনে নেছে যে মৃত্যু অবধারিত। সে যত বড়ই পণ্ডিত হোক না কেন আর যত বড়ই খ্রিস্টান হোক না কেন, সবাই জানে যে মালাকুল মউত একদিন আসবে আসবে। আজকে তুমি এই ইসলামকে রাষ্ট্রধর্মে রাখতে দিচ্ছ না। আল্লাহু আকবার। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। আজকে সেই মুরাদ টাকলুর বাচ্চা টাকলুরে শুধু ওরকম মন্ত্রী পদ থেকে ত্যাগ করে নাই, বরং এই আল্লাহর জমিন, এই আল্লাহর জমিন তো এটা দূরের কথা, এই বাংলাদেশ থেকে তার ত্যাগ করে দিয়েছে, ঠিক কিনা? জমিনের ভেতরে আছে, কদিন থাকবি থাইকে নে, ঠিক কিনা? তোর ঘাড় একবার মটকাবে ফেরেশতারা, ঠিক কিনা? আমার একটা কথা মনে হয়, মুরাদ টাকলু যখন মরে যাবে তখন যখন মুনকার নাকির যদি জিজ্ঞেস করে যে মার রব্বু, ও যদি কইয়াই ফেলাই রব্বি আল্লাহ, তারপরে তো জিজ্ঞাসা করবে দুই নাম্বারে কি কথা কয় না দিন, হ্যাঁ ওমা দিন উকা ওমা তোর দিন কি, তখনও কি কবে? ও তো ইসলাম ধর্ম রাষ্ট্রে রাখলো না, তো ওরে যখন ওর কাছে ফেরেশতা আসবে না, এই যেরকম মুখ টুক করতেছে মনে হচ্ছে যেন আসবে না, তো ওর কাছে যখন আসবে, ওরা যখন জিজ্ঞাসা করবে ওমা দিন উত্তর দিন কি, তখন ও কি কবে আব্বা দিন আল ইসলাম, ওর মুক্তি বেড়াবে নাকি? হ্যাঁ, ওর মুহির ওপর পাথর বেরিয়ে দেবে, ঠিক কিনা? শুধু মরে দেখ, শুধু।